আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের পক্ষ থেকে আজকে আমি আলীফ আহমেদ সিয়ামের কবর দেখতে আসলাম, তার বাড়ি দেখতে এসেছি। আলীফ আহমেদ সিয়াম একটি ইতিহাস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পর্যন্ত 15টি অভিযোগ দাখিল হয়েছে জুলাই গণহত্যা কেন্দ্রিক। আলীফ আহমেদ সিয়ামের অভিযোগটা ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিলকৃত প্রথম অভিযোগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত প্রথম মামলা। এজন্যই এবং ওই মামলার নাম্বারকে কেন্দ্র করে এখন যতগুলো মামলা এসেছে, যতগুলো অভিযোগ এসেছে, সব কিছুর মূল হলো ওটা, সাথে বাকিগুলো তার সাথে অ্যাড হচ্ছে, কিন্তু মূল মামলা হয়েছে আলীফ আহমেদ সিয়ামের। এবং এই মামলার বাদী ছিলেন তার বাবা বুলবুল সাহেব এবং এই মামলাটা করেছিল 14ই অগাস্ট, জাস্ট 7 দিন পরে এই সরকার গঠনের। তখন একটা বিতর্ক এসেছিল যে এই মামলাগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন হবে, এটা তো একটা সাধারণ হত্যা। তখন আমরা বলেছিলাম যে না, এটি পৃথিবীর শ্রেষ্ঠতম মানবতা বিরোধী অপরাধ, এটি সাধারণ কোনো হত্যা হতে পারে না। এই আলীফ আহমেদ সিয়ামকে যিনি হত্যা করেছে সে আলীফ আহমেদ সিয়ামকে চেনে না, আবার আলীফ আহমেদ সিয়ামও চেনে না যে তাকে কে হত্যা করেছে, কিন্তু তারা পরস্পরের শত্রু হয়ে গেছে। কেন? কারণ একটা রাষ্ট্রযন্ত্র তার সকল মেকানিজম, তার সকল শক্তি ব্যবহার করে একটি টার্গেটেড পিপুলকে হত্যার চেষ্টা করেছে। তারা হলো তাদের সকলেরই একটা পরিচয়, তারা কেউ ছাত্র হতে পারে, কেউ জনতা হতে পারে, কেউ নারী হতে পারে, কেউ বৃদ্ধ হতে পারে, কিন্তু সকলেই মিলিয়ে একটা পরিচয়, সেটা হলো তারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে এসেছে। আর যারা হত্যা করেছে তাদেরও একই পরিচয়, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নামে এক ধরনের সন্ত্রাসী বাহিনী আর তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক দলের ক্যাডার। এইরকম দুইটি গ্রুপের যখন সংঘর্ষ হয় এবং টার্গেট করে পরিকল্পিতভাবে সিস্টেমেটিক অ্যাটাক হয়, এবং এই একটা ঘটনা যখন একটি জায়গাকে কেন্দ্র করে শুরু হয় এবং সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে, তখন এই মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞা এটাই বলা আছে যে এটাই হলো মানবতা বিরোধী অপরাধ। এইটার ব্যাপারে প্রথম দিকে কিছু সংশয় সন্দেহ থাকলেও পরবর্তীতে আমাদের মাননীয় আইন উপদেষ্টা এটাকে ক্লিয়ার করে দিয়েছেন যে হ্যাঁ, এটা মানবতা বিরোধী অপরাধের অধীনেই পড়বে এবং এই বাংলাদেশে গঠিত মানবতা বিরোধী ট্রাইব্যুনালেই এর বিচার হবে। সেটাকে সামনে রেখে আমাদের 5 সদস্য বিশিষ্ট একটি প্রসিকিউশন টিম গঠন করেছেন। আমরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছি। তদন্তের অনেক অগ্রগতি আমাদের হয়েছে। আমরা অনেকগুলো হাসপাতাল ভিজিট করেছি, সাক্ষীদের জবানবন্দি গ্রহণ শুরু করেছি। যেহেতু এই মামলা দিয়ে ট্রাইব্যুনালের প্রথম মামলা শুরু হয়েছিল, অতএব আমি মনে করেছি যে আমার এইখান থেকে লোকাল ইনভেস্টিগেশন যেটা, সেটা শুরু হওয়া উচিত। সেজন্য আমি আজকে আপনাদের কাছে এসেছি এবং আমি এই জাতির কাছে বলতে চাই যে যখন কোনো বিপ্লব হয়, যখন কোনো গণ অভ্যুত্থান হয়, তখন যারা ফ্যাসিস্ট, যারা দীর্ঘদিন মানুষের উপর নির্যাতন করেছে, তাদের উপরে মানুষের ক্ষোভ তৈরি হয়, তাদের উপরে মানুষ আক্রমণ করে। এই আক্রমণ থেকে, এই অরাজকতা থেকে বাঁচানোর একটাই উপায়, সেটা হলো তাদের উপরে ঘটে যাওয়া এই পেছনের এই লম্বা নির্যাতনের বিচার করে দেওয়া। এই বিচার যখন করা হয়ে যায় তখন সমাজে শান্তি ফিরে আসে। সেজন্যই আমরা চেষ্টা করছি একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার। ইতিপূর্বে ট্রাইব্যুনালের অনেক ইতিহাস আপনাদের জানা আছে। আমরা কথা দিচ্ছি যে এই ট্রাইব্যুনালের সে সকল ইতিহাস মুছে আমরা এমন একটি বিচার এই জাতিকে উপহার দিব যে বিচারের পেছনে কোনো প্রশ্ন থাকবে না। যারা বিচার প্রার্থী, সেটা দুই আসামি হোক অথবা বাদী হোক, প্রত্যেককেই ন্যায় বিচার দেওয়া হবে। বাদীকে ন্যায় বিচার দেওয়া হবে এবং আসামি তার যত রকম ডিফেন্সের সুযোগ সুবিধা আইনে দেওয়া আছে সব কিছু দেওয়া হবে। মোটা দাগে একটা কথা বলি যে ন্যায় বিচার দেওয়া হবে সম্পূর্ণ, কিন্তু বিচারের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এটাই হলো আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে দেশবাসীর কাছে।
সামনে দিন তো।
ইয়া রাব্বুল আলামিন, আজকে এমন একজনের কবরের সামনে দাঁড়িয়েছি তোমার দরবারে, যে আমাদেরকে 56,000 বর্গ মাইলের একটি দেশ দিয়েছে, কিন্তু নিজে সামান্য কয়েকটি বর্গ ফুট জায়গা দখল করে আছে মাত্র। রব্বুল আলামিন, তুমি এই কবরের ভেতরটাকে 56,000-এর চেয়েও অনেক প্রশস্ত করে দাও। রব্বুল আলামিন, তুমি তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, তুমি এই কচি বাচ্চাটার মা বাবার কলিজাটাকে ঠান্ডা করে দাও। রব্বুল আলামিন, তুমি তার শাহাদাতকে কবুল করে নাও। রব্বুল আলামিন, এই রক্তের বিনিময়ে যে দেশ সে আমাদেরকে দিয়ে গেল, এই রক্তের ঋণ যেন আমরা শোধ করতে পারি, তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, যে আশায়, যে ভরসায় বন্দুকের সামনে সে বুক পেতে দিয়েছিল রব্বুল আলামিন, তেমন একটি দেশ যেন আমরা গড়ে দিতে পারি, তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, খাস করে তার মতো করে এদেশের যে সহস্রাধিক প্রাণ জালিমের হাতে চলে গেল রব্বুল আলামিন, তুমি সকলকে মাফ করে দাও। আন্দোলনকারী ছাত্র জনতা কাতরাচ্ছে রব্বুল আলামিন, তুমি তাদের সবাইকে সুস্থ করে দাও। রব্বুল আলামিন, অসংখ্য বাবা মা জানে না যে তার সন্তান এত বড় জালিমকে আমরা তোমার হাতে সোপর্দ করে দিলাম। রব্বুল আলামিন, এর দায়িত্ব তোমার হাতে দিলাম। রব্বুল আলামিন, যেন ভবিষ্যতের সকল জালিম জুলুম করার সময় তাকে মনে করে, তুমি সেই ব্যবস্থা করে দাও।
ইয়া রব্বুল আলামিন, একদম সবার উপর থেকে শুরু করে নিচু পর্যন্ত যে যেখানে যতটুকু জুলুম করেছে তাদের কপালে যদি হেদায়েত থাকে তুমি হেদায়েত দান করো, আর যদি তাদের কপালে হেদায়েত না থাকে তুমি প্রত্যেকটি জুলুমের সঠিক বিচার করে দাও, যোগ্যতা আরো বহুগুণে বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, তুমি এদের সঠিক বিচার করার তৌফিক দান করো। তুমি আমাদেরকেও ক্ষমা করে দাও, তুমি আমাদেরকেও ক্ষমা করে দাও। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে রেখেছেন
আপনারা এখন দুই ভাই আছেন, আরেক ভাই ঢাকায় আছে।
আর বুলবুল মানে দুই ভাই আছে।
তো আর একটা মেয়ে।
হ্যাঁ,
5 তারিখ আপনার দুপুরের দিকে সাভার থানার সামনে গুলি খেয়েছে, মাথায় গুলি লেগেছে। মিছিল নিয়ে যাচ্ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তাদের সাথেই ছিল। ওইখানে গুলি লাগছে, গুলি লাগার পরে যখন পড়ে গেছে, পড়ে যাওয়ার পর গুলি খেলা বন্ধ হয়ে গেছে। তারপরে ওখান থেকে নিয়ে এনাম হসপিটালে গেছে। এনাম হসপিটালে যাওয়ার পরে ওরা মৃত্যু ঘোষণা করেনি, ওরা বলছে মারা যায়নি। কিন্তু আমাদের বিশ্বাস ওই গুলি খেয়েছে ওই জায়গায় মারা গেছে, এটা হচ্ছে আমাদের বিশ্বাস জানা মতে। কিন্তু যদি বলে যে মারা গেছে, এনাম হচ্ছে আবার আওয়ামী লীগের এমপি, তাহলে মেডিকেল ভাঙচুর হতে পারে, সমস্যা হতে পারে, যে কারণে ওরা স্বীকার করে যে মারা গেছে। ওরা আইসিইউতে রেখে দিয়েছে, বাইসে আছে বলে। 2 দিন পরে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ছাত্র সবাই মিলে কথা দিচ্ছে যে না, কোনো দৃষ্টি হবে না, কোনো ভাঙচুর হবে না, আপনারা সত্যিকার কী হয়েছে আমাদের জানান, এবার ঘুরেন না। তখন 7 তারিখ সন্ধ্যের দিকে, 7টার দিকে স্বীকার করছে যে হ্যাঁ মারা গেছে। লাস্ট।
তোমার সেই গল্প বলতেছিলাম, ওই যে তুমি আর আমি সেই ঢাকার।
আলীফ আহমেদ সিয়াম আমার ছোটো ভাইয়ের ছেলে। ওর দুটি সন্তান, ওই একটাই ছেলে এবং একটা মেয়ে। আলিফ পড়তো ক্লাস 10-এ পরীক্ষার্থী ছিল এবছর, আর মেয়েটা ক্লাস 6-এ পড়ে। এবং ও আমার ভাই, দেখা যায় আজ থেকে 17 বছর আগে আওয়ামী লীগ ক্ষমতায় যে বছর ও বাড়ি থেকে চলে যায়। ও ছিল এ জায়গা যুবদলের এই ওয়ার্ডের 9 নং ওয়ার্ডের যুবদলের সভাপতি। ও যে কোনো কারণে চাপে জায়গাতে চলে গেছে, চলে যাইয়া জাহাঙ্গীরনগর স্থান নেছে। ওখানে যাইয়া কোরিয়ার সার্ভিসে কয়েক বছর চাকরি করছে। পরে ও একটা দোকান পায়, দোকান পেয়ে ওই চাকরি ছাড়িয়ে দিয়ে দোকান করে, কাপড়ের দোকান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে। ওই জায়গায় আমার ভাইপো ভাতিজা ভাইজি দুজন জন্ম ওইখানে। এবং এবছর এই আন্দোলনে, এবছর ওই আন্দোলনে ও শুরুর থেকে ওই দেখা যাবে স্কুল থেকে ও পড়তো ওই ডেলিগেট ফার্ম স্কুলে, এবং স্কাউট ও ই করে শিখেইতো, এবং দেখা যায় ও ট্রেনিং প্রাপ্ত ছিল সব দিকে। ও প্রত্যেক দিন ও আর আব্বা দুইজনেই যাইতো, ওরা দুইজনেই যাইতো। এবং আগেও গুলি খাইছে, একটা রবার বুলেট একটা খাইছে, খাইলেও দেখা যায় তারপরও দেখা যায় আমরা নিষেধ করছি যাইতে, তারপর শোনে নাই, ছেলে গেছে। পরবর্তী 5 তারিখ 11টা বাজে বাসায় দিয়া বের হয়ে গেছে। যে একবার ওরা যাই ওই দিক দিয়া ঘুরিয়া আসছে, ছাত্ররা মিলিয়া সবাই নিয়ে মিছিল নিয়ে চলে আসছে। আবার আইসিয়া পরে ওরা বলছে যেন আমরা থানায় যাব। ওরা থানার সামনে যাওয়ার সাথে সাথে ওগো সাভারের থানা থেকে ওগো গুলি করছে। ওগো গুলি শুরু করছে, পর ওরা রাস্তার আইলেনে মাঝে ওরা সব শুয়ে গেছে। পরবর্তী গুলি বন্ধ হওয়ার পর ওরা বলতিছে যে ছাত্ররা সবই বলতিছে ওরা যে গুলি ফুরেই গেছে, তোমরা ওঠো। এই ওঠার সাথে সাথে আমার বাড়ি ফেরে এই কপালের একদম এই থেকে লাগিয়ে পিছন থেকে বেরিয়ে গেছে 5 তারিখে। সে সময় খুব সম্ভব বেলা খুব সম্ভব 2টা থেকে 2:30 বাজে, 2:30 বাজে। তারপর ছাত্ররা ছিল পড়ে যাওয়ার পর ওর ছাত্র বাইরে নিয়ে ওরে নিয়ে এনাম হসপিটালে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এনাম হসপিটালে ওরা আইসিইউর ভিতরে রাখছে এবং বুলবুল ছেলে আমার ভাই ছিল পিছনে মিছিলের, ও পরে শুনে সামনে গেছে, সামনে দিয়ে আর পায় নাই। ওরে যাই বলে বলে যে হসপিটালে নিয়ে গেছে, এনাম হসপিটালে। ও জায়গায় যাইয়া কয়েকবার উপরে নিচে নামছে, পায় নাই। পরে এক ছাত্রর সাথে দেখা হওয়ার পর আলিফ আছে, আপনি কান্দাকাটি করি নাই, ধরিয়ে নিয়ে গেছে ওরে, ধরিয়ে নিয়ে ওরে এক নজর দেখাইছে। দেখানোর পর আর আইসিইউর ভিতরে রাখছে। ডাক্তাররা বলছে ওর এই শরীরেরই ভালো, মৃত্যুর সাথে লড়াই করতেছে, কিন্তু মারা যায়নি, আপনারা আল্লাহ আল্লাহ করেন। এই ওর মা ওর আব্বা সব বাইরে বইয়া, মায়ের মসজিদ ছিল, ওর মা নামাজ পড়ছে, ওর আব্বা বইয়া আল্লাহর কাছে কানাকাটি করছে। কিন্তু ওরা আমাদের মনে করে যে ও ওই দিনই মারা গেছে। সামনে থেকে রাইফেলে গুলি ঢুকছে, পিছন দিয়ে বেরিয়েছে, কিন্তু ওরা বলছে হসপিটাল দিয়ে বলছে যে মারা যায়নি। কিন্তু একটু চাপ কমার পর ছাত্ররা এসে বলছে যে আমরা কোনো ভাঙচুর কোনো কিছু করব না, আমরা যদি এরা মারা যায় বার করে দেন আপনারা। এই দেখা যায় আমার এই বাড়ি পরে সহ আরও লোকজন কিছু ছেলে এগো বের করে দিয়েছে। ওই 7 তারিখে মৃত্যু মানে ঘোষণা করছে। এই সাভারের থানায় গুলিবিদ্ধ হয়েছে। আমরা চাই ওই সাভারের থানায় যারা ছিল এবং যারা ফুটিসে ধরা পড়ে, এদের এর বের করে আমরা এগুলো হক বিচার চাই। হ্যাঁ, জায়গা নেতৃত্বে গুলি হয়েছে, জানে যারা এইতে দোষী তাদেরকেই মানে আমরা বিচার চাই।